সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? KOITOR Entertainment এর পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তিনজন এজেন্ট, তিনজনের আলাদা আলাদা স্টাইল, আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড, আলাদা আলাদা মিশন অ্যাপ্রোচ, কিন্তু একটাই লক্ষ্য, দেশের সুরক্ষা। টাইগার, পাঠান আর কবির। YRF spy ইউনিভার্সের এই তিন হিরো শুধু সিনেমার চরিত্র না, এরা হলো কোটি কোটি দর্শকের হিরো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এদের মধ্যে কে সবচেয়ে বেশি শক্তিশালী? কে YRF ইউনিভার্সের আসল কিং? আজকের এই ভিডিওতে আমরা এই তিনজন সুপার এজেন্টকে বিশ্লেষণ করতে যাচ্ছি SWOT অ্যানালাইসিসের মাধ্যমে, অর্থাৎ স্ট্রেংথ মানে শক্তি, উইকনেস দুর্বলতা, অপরচুনিটি সুযোগ আর থ্রেট যা হুমকি। এই চারটি দিক থেকেই দেখব আমরা কে কেমন। আর শেষে আপনি নিজেই বলবেন কে আপনার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী। প্রথমে আমরা চলে আসি টাইগারের কথায়। টাইগার মানেই পাওয়ার, টাইগার মানেই ভয়। রয়ের হয়ে কাজ করা এই এজেন্ট, তার নামেই শত্রুরা কেঁপে ওঠে। তার শক্তি এতটাই ভয়ঙ্কর যে তার ঘুষিতে দেওয়াল ভেঙে পড়ে। কিন্তু টাইগারের সবচেয়ে বড় শক্তি হলো তার সাহস, তার দেশপ্রেম আর তার ভালোবাসা। সে একদিকে নিখুঁত ফাইটার, অন্যদিকে একজন দায়িত্বশীল প্রেমিক ও বাবা। টাইগার কখনো নিজের প্রাণ নিয়ে ভাবে না, বরং নিজের পরিবার আর দেশের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। তবে এখানেই আছে টাইগারের দুর্বলতা। সে খুবই ইমোশনাল, আবেগে ভেসে গিয়ে সে অনেক সময় সিদ্ধান্ত নেয় যা বিপজ্জনকও হতে পারে। বিশেষ করে জোয়া আর তার সন্তানের প্রতি তার ভালোবাসা যদি কেউ ব্যবহার করে, তাহলে টাইগার সহজেই ফাঁদে পড়ে যেতে পারে। তবে তার ভবিষ্যতে রয়েছে বিশাল সম্ভাবনা। র যদি তাকে সিনিয়র লিডারশিপে নেয়, তাহলে সে নতুন এজেন্টদের ট্রেনিং দিয়ে রয়ের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। টাইগারের অভিজ্ঞতা এক বিশাল সম্পদ, তবে বিপদও আছে। তার প্রিয়জনদের কোনো ক্ষতি হলে সে নিজের সীমা ভুলে যেতে পারে, যা শত্রুরা সহজেই কাজে লাগাতে পারে। তাই টাইগার একদিকে যেমন ভয়ঙ্কর ও সাহসী, অন্যদিকে আবেগপ্রবণ ও রক্ষণশীল। এই দুই দিকটাই তাকে মানুষের মতো বাস্তব করে তোলে। তো বন্ধুরা, এখন আমরা আসি কাবিরের কথায়। কাবির এক নিঃশব্দ ঝড়। সে কখন কি করে কেউ জানে না। তার চিন্তা, তার মুভমেন্ট সবকিছুই আগে থেকে প্ল্যান করা। সে কাজ করে নীরবে, নিখুঁতভাবে। তার সবচেয়ে শক্তিশালী দিকটি হলো তার কৌশলী মন। সে একজন মাস্টার প্ল্যানার, তার লক্ষ্য কখনো মিস হয় না। তবে কবিরের জীবনে কিছু এমন ঘটনা ঘটেছে যা তাকে ইমোশনালি অনেকটাই ভেঙে দিয়েছে। তাই সে কারো উপরে সহজে ভরসা করতে পারে না।
এই কারণেই সে একা কাজ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, যা অনেক সময় তার মিশনের জন্য অসুবিধা হয়ে দাঁড়ায়। তবে সুযোগ আছে, যদি সে আবার কাউকে বিশ্বাস করতে শেখে, তাহলে সে হয়ে উঠতে পারে একজন আদর্শ টিম লিডার। তার অভিজ্ঞতা অন্যদের শেখানোর জন্য অসাধারণ রিসোর্স হতে পারে। তবে থ্রেট এখানেও আছে। যদি তার অতীতের ট্রমা আবার সামনে আসে, তাহলে সে নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারাতে পারে। কাবির একদিকে অত্যন্ত ক্যালকুলেটিভ এবং ঠান্ডা মাথা, আবার অন্যদিকে ভেতরে অনেক কষ্ট লুকানো একজন মানুষ। এই দ্বৈততাই তাকে বাস্তব, গভীর ও জটিল করে তোলে। বন্ধুগণ, আমরা এবার আসি পাঠানের কাছে। পাঠান হলো এই দুই জগতের সংমিশ্রণ। টাইগারের মতো শক্তিশালী, আবার কাবিরের মতো ব্রিলিয়েন্ট। সে একজন অলরাউন্ডার। পাঠান জোকারের লিডার। হাইটেক মিশনে সে অনেক এক্সপার্ট। সে শুধু নিজেই ভালো না, বরং অন্যদেরকে নিয়ে সে কাজ করতে বিশ্বাস করে। টিম ওয়ার্কে তার বিশ্বাসই তাকে আলাদা করে তোলে। তার শারীরিক শক্তি, প্রযুক্তিগত জ্ঞান আর নেতৃত্ব, এই তিনটা গুণ একসাথে খুব কম এজেন্টের মধ্যেই দেখা যায়। সে নিজের টিমকে পরিবারের মতো দেখে আর প্রয়োজনে নিজের জীবনও ত্যাগ করে দিতে রাজি। তবে এখানেই আছে তার দুর্বলতা। পাঠান কখনো কখনো অতিরিক্ত বিশ্বাস করে ফেলে। সে নিজের টিমকে বাঁচাতে গিয়ে সবকিছু ত্যাগ করে দেয়। তার এই আত্মত্যাগ মানসিকতা তাকে অনেক সময় শত্রুরা ব্যবহার করে বিপদ ডেকে আনতে পারে। কিন্তু পাঠানের সবচেয়ে বড় সুযোগ হলো সে YRF ইউনিভার্সের সবাইকে এক করতে পারে। টাইগার, কাবির সবাইকে এক করে একটি শক্তিশালী ইউনিটি গঠন করতে তার দারুণ ক্ষমতা আছে। তার নেতৃত্ব তৈরি হতে পারে এমন একটি স্পাই ইউনিট যা পৃথিবীর যে কোনো মিশন শেষ করতে পারবে। তবে তার সহজ সরল মানসিকতা অনেক সময় শত্রুরা দুর্বলতা হিসাবে টার্গেট করতে পারে।
Pathaan, the hunter, hunted.
বন্ধুরা, শেষ কথা, টাইগার, কবির আর পাঠান এই তিনজনই শক্তিশালী। তিনজনই আলাদা আলাদা স্টাইল, আলাদা আলাদা চিন্তাধারা, কিন্তু লক্ষ্য একটাই, ভারতকে রক্ষা করতে হবে। টাইগার আমাদের দেখায় ভালোবাসা ও দায়িত্ব কেমন হবে, কাবির শেখায় ঠান্ডা মাথায় লড়াই করা, আর পাঠান শেখায় টিম ওয়ার্ক আর আত্মত্যাগের আসল মানে। কিন্তু এখন প্রশ্ন, আপনাদের মতে কে সবচেয়ে বেশি শক্তিশালী, টাইগার, কবির নাকি পাঠান? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং KOITOR Entertainment কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরো বিশ্লেষণমূলক সিনেম্যাটিক কন্টেন্ট পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.